আজকে আমি আনবক্সিং করতে চলেছি কিছু দুর্দান্ত পুরনো বই। এখন যে হারে বইয়ের দাম বেড়েছে, পুরনো বই ছাড়া আর কোনো উপায় নেই এবং এই বইগুলোর বর্তমান মূল্য এখন প্রায় আকাশ ছোঁয়া। তো দেখে নাও আজকে আমার কালেকশনে কি কি পুরনো বই রয়েছে। দুটো আমার ভীষণ প্রিয় লেখকের লেখা বই রয়েছে, সত্যজিৎ রায়ের আরও এক ডজন এবং সুবোধ ঘোষের ভারত প্রেম কথা এবং সত্যজিৎ রায়েরই এক ডজন গপ্প। এই বই দুটি মূলত সত্যজিৎ রায়ের বিভিন্ন লেখার সংকলন। এতে ছোট বড় অনেক গল্প রয়েছে। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এক ডজন গপ্প এই বইটা। এতে বারোটা গল্প রয়েছে। এতে ছোট গল্প যেমন স্টেপটোপাসের খিদে, বঙ্কুবাবুর বন্ধু, বিপিন চৌধুরীর স্মৃতিভূম, আর বড় গল্প রয়েছে ফেলুদার গোয়েন্দাগিরি, কৈলাস চৌধুরীর পাথর, এরকম বড় গল্প রয়েছে। বইটার কোয়ালিটি তো দারুণ এবং তার সাথে এতে রয়েছে দারুণ দারুণ কিছু ইলাস্ট্রেশন, প্রত্যেকটা গল্পের সাথে ইলাস্ট্রেশন রয়েছে। তো বইটা এক কথায় একটা অ্যান্টিক। এরপরে আসছি সত্যজিৎ রায়ের আরও এক ডজন এই বইটাতে। এই বইটাতেও যথারীতি বারোটা গল্প রয়েছে ছোট বড় মিলিয়ে। এবং প্রথমে সূচিপত্রটা দেখিয়ে দিই তোমাদের। এতে রয়েছে প্রফেসর হিজিবিজবিজ অর্থাৎ প্রফেসর শঙ্কুর গল্প, ব্রাউন সাহেবের বাড়ি, ফেলুদার রয়েছে সমাদ্দারের চাবি, ঘুরঘুটিয়ার ঘটনা, এছাড়াও অনেক ছোট গল্প। এই বইটিরও প্রত্যেকটা গল্পের সাথে সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন রয়েছে। আর বইটার কন্ডিশন কোয়ালিটি তো দুর্দান্ত। বইটা সেকেন্ড হ্যান্ড হলেও এর কোয়ালিটি খুব ভালো অবস্থায় রয়েছে এবং আনন্দ পাবলিশার্সের বই প্রিন্ট কোয়ালিটি, পেজ কোয়ালিটি তো দারুণ। এই বইটিও আমি কিনেছি একশো টাকায়। তো এরপরে আসছি তিন নম্বর বই ভারত প্রেম কথা, সুবোধ ঘোষের লেখা। এই বইটিকে নিঃসন্দেহে একটা অ্যান্টিক বলা চলে। বইটার দাম তোমাদের আমি দেখাচ্ছি, দেখো মূল্য পনেরো টাকা। আনন্দ পাবলিশার্সের বই পনেরো টাকা। এর কারণ আছে, কারণ বইটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর পুরনো এবং খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এত ভালো কন্ডিশনে পাবো আমি ভাবিনি। এতে কিছু সুন্দর সুন্দর রঙিন ছবি রয়েছে এবং বইটি মূলত বিভিন্ন পৌরাণিক প্রেম কথার সংকলন। এর প্রিন্টগুলো একটু ছোট ছোট, তবে পড়তে অসুবিধা হবে না। বইটি মূলত সাধু ভাষায় লেখা। তো যারা এই ধরনের গল্প পড়তে ভালোবাসো, পৌরাণিক উপন্যাস পড়তে ভালোবাসো, তাদের জন্য বইটা হাইলি রেকমেন্ডেড। এইটাও আমি একশো টাকাতেই কিনেছি। তো এই তিনটে বইয়ের মধ্যে কোন বইটা তুমি তোমার কালেকশনে রাখতে চাও অবশ্যই কমেন্টে জানাও এবং তোমার বইপ্রেমী বন্ধুর সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো। Thank you.